অনেক কিছু চাপার আছে, ওরা কাপে উঠেছে, চলো দেখি। কাপের মধ্যে উঠেছে ওরা।
প্যাডেল বোট পঞ্চাশ টাকা।
কোথায় ওরা? বললো তো কাপে আছে, কাপের ভিতরে, চলো দেখি। এটা জায়গা যাওয়ার যাবে কোন দিকে?
কিন্তু ওই দিক দিয়ে ঘুরে গেছে নাকি কি জানি।
এটা কি ট্রেন নাকি? এটা ট্রেন, ট্রেন আছে সিস্টেম। ও বাবা, এইভাবে যাওয়ার সিস্টেম। এই যে এদিকে এদিকে, হ্যাঁ ঢোকো ঢোকো ঢোকো, চলো দেখি, চলো কাপের মধ্যে। এই যে এইগুলো আবার কাপের মতো, কি সুন্দর। এটা আবার কাপের মতো, খুব সুন্দর সুন্দর। এই যে পুরো এখানে লাইন বাই লাইন। কি আমি উঠবো না বাবা, আমি বমি করব। তুই চল, আমি তো উঠবোই না। মানে ছেড়ে দে বাবা, উঠতে হবে না, আমার কথা শোন। না উঠতে হবে না বিটু, চলো উঠতে হবে না।
ওরাও উঠছিল, ওদের সাথে উঠলি
মানে আমি আমার আমার বমি কর পড়বো, আমার শরীর খারাপ করবে।
তখন
তুই তখন কারোর সঙ্গ নিয়ে উঠিসনি কেন?
আরে চলছিল তো,
আমি উঠবো না, মানে আমার খুব শরীর খারাপ করে যাবে বেটা,
তাহলে ওদিকে ঘুরতে পারবো না আর।
উঠতে হবে না। চলো ওই পাশে আরো অনেক আছে, ওইদিকে ঘোরো, চলো চলো।
আর কিছু নেই। কি দেখার আছে এখানে?
হে ওই দেখ,
ওই সামনে ওই জলের ভিতরে ওই কুয়াশা দিয়ে
ও ফালতু জিনিস বাবা, দেখতে ঠিক আছে।
সবই ফালতু।
দেখি কথা বলে আমার মেয়েটা।